Welcome to my vlog safari park. আমরা এখন সাফারি পার্কে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এই সাফারি পার্কে আপনি কি কি দেখবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, ইচ এভরিথিং। সো ভিডিওটি কিন্তু স্কিপ না করেই দেখতে হবে। ভিডিওটির প্রতিটি পার্টই অনেক আকর্ষণীয় এবং খুবই সুন্দর। সো চলুন ব্লগটি শুরু করা যাক। ঢাকার প্রাণকেন্দ্র থেকে, I mean Dhaka Moghbazar থেকে গাজীপুর সাফারি পার্কের দূরত্ব ঢাকা শহর থেকে প্রায় 40 কিলোমিটার উত্তরে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাঘের বাজার থেকে 3 কিলোমিটার পশ্চিমে ইন্দ্রপুর বাজার এলাকায় পার্কটির প্রধান ফটক অবস্থিত। মগবাজার থেকে সরাসরি বাস সার্ভিস না থাকলেও মহাখালী বাস স্ট্যান্ড থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে চড়ে ভবানীপুর বাজার বা বাঘের বাজারে নেমে সেখান থেকে অটোরিকশায় পার্কে পৌঁছানো যায়। আমরা সবাই কিন্তু জানি বাংলাদেশে দুটি প্রধান সাফারি পার্ক রয়েছে। একটি হচ্ছে গাজীপুর সাফারি পার্ক, আর একটি হচ্ছে কক্সবাজার সাফারি পার্ক। এই পার্কটি 2013 সালের 31শে অক্টোবর উদ্বোধন করা হয় এবং এটি এশিয়ার বৃহত্তম সাফারি পার্কগুলোর একটি, যার আয়তন প্রায় 3810 একর। এখানে 47 প্রজাতির প্রায় 3000 প্রাণী রয়েছে, যার মধ্যে বাঘ, সিংহ, হাতি, জেব্রা, হরিণ, কুমির এবং বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। পার্কটির প্রধান ছয়টি অংশে বিভক্ত: Core safari park, safari kingdom, biodiversity park, extensive park, তারপর হচ্ছে শিশু পার্ক। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে সময় কাটাতে বলুন তো কার না ভালো লাগে? এই কর্মব্যস্তময় সময়ে প্রতিটি মানুষেরই কিন্তু একটু রিফ্রেশমেন্ট প্রয়োজন। আমি মনে করি ঢাকা শহরে এবং আশেপাশে যারা বন্দী আছেন তাদের রিফ্রেশমেন্টের জন্য এমন একটি পার্ক ভ্রমণ করা খুবই প্রয়োজন। আর এই ভ্রমণটি যদি হয় সাফারি পার্ক, তাহলে তো আর কোনো কথাই নাই। মনোমুগ্ধকর একটি পরিবেশ হতে পারে আপনার জন্য সাফারি পার্ক ভ্রমণ করা। আজ আমি নিয়ে যাব আপনাদেরকে সাফারি পার্ক, যেখানে আপনি দেখতে পাবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড়। প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ এভাবেই পার্কটির সৌন্দর্য উপভোগ করতে ভিড় করে। আর দেখতেই দেখতেই কিন্তু আমরা চলে এসেছি সাফারি পার্কের এন্ট্রি সাইডে। আর দেখতে দেখতেই কিন্তু আমরা চলে আসলাম সাফারি পার্কের গেটে। আর আপনি যখন এই গেটে এভাবে চলে আসবেন, আপনাকে কিন্তু সবাই এখানে welcome করবে। লেখা আছে স্বাগতম কোর সাফারি পার্ক। কারণ সম্পূর্ণ এই সাফারি পার্কটিকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে কোর সাফারি পার্ক, আর একটি হচ্ছে সাফারি কিংডম। আর এটি হচ্ছে আমাদের কোর সাফারি পার্ক। আর এটি হচ্ছে সাফারি পার্কের সব থেকে বেশি রাইড। আর এটিকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে বাসে করে যেতে হবে। তো চলুন আপনাদেরকে আমি সাফারি পার্কের এন্ট্রি সাইডটা শেয়ার করি। আমি দেখছি আর আপনাদেরকেও দেখাবো। টিকিটের ব্যাপারে বলতে গেলে আপনি যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে আপনাকে দিতে হবে 100 টাকা, আর অপ্রাপ্তবয়স্ক হলে আপনাকে দিতে হবে 50 টাকা করে। আমাদের বাসে করে ভ্রমণ শুরু হলো। চলে এলাম হরিণের বাড়ি। দেখতেই পাচ্ছেন কি অপূর্ব মায়াবী লাগছে দেখতে। এখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয়টি কি মনে হচ্ছে জানেন? আমরা সাধারণত দেখি যে চিড়িয়াখানাতে প্রাণীগুলো বদ্ধ থাকে আর আপনি খোলামেলাভাবে প্রাণীগুলোকে দেখেন। আর এখানে ইন্টারেস্টিং ব্যাপারটি হলো আপনি বদ্ধ পরিবেশে থাকবেন আর প্রাণীগুলো থাকবে খোলামেলাভাবে। প্রাণীগুলো তাদের মনের আনন্দে ঘুরে বেড়াবে আর আপনি সেগুলোকে ঘুরঘুর করে দেখে দেখে উপভোগ করবেন। এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। আরেকটি মজার বিষয় কি জানেন? প্রাণীগুলো দেখার সাথে সাথে কিন্তু ড্রাইভার গাড়িটি থামিয়ে দিবে। আপনাকে প্রাণীগুলো দেখে উপভোগ করার জন্য কিছু সময় দেওয়া হবে। ওখানে কিন্তু ড্রাইভার বেশিক্ষণ গাড়ি থামাবে না। আপনি যদি প্রাকৃতিক অপরূপ দৃশ্যটিকে এবং প্রাণীগুলোকে ক্যামেরাবন্দি করতে চান তাহলে অবশ্যই আপনার ক্যামেরা অন করে নিতে হবে, কারণ আপনার হাতে কিন্তু সময় থাকবে খুবই অল্প সময়। আমরা খুব কাছ থেকেই প্রাণীগুলোকে দেখতে পাচ্ছি, তারা খুব শান্তভাবে আছে। কেউ খাবার খাচ্ছে, কেউ আমাদের মতো করে ঘুরঘুর করে দেখছে, আবার কেউ আমাদেরকে welcome জানাচ্ছে। আমি মনে করি শীতের সময় এই পার্কে আসার সব থেকে ভালো সময়, কারণ প্রাণীগুলো তখন রোদ পোহানোর জন্য বের হয়ে আসে আর ঠিক তখনই আপনি প্রাণীগুলোকে মন ভরে দেখতে পারবেন। আমার কাছে কিন্তু আরেকটা বিষয় খুবই ভালো লেগেছিল, প্রত্যেকটা প্রাণীর কাছে যেতে কিন্তু এরকম ডোরগুলো যখন ওপেন করে দেওয়া হয় সেটা দেখতে আমার কাছে খুব ভালো লেগেছিল। আর চলে এসলো কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত বাঘ মামা, যেটাকে দেখার অপেক্ষায় কিন্তু আমরা এখানে লং টাইম ছিলাম, কখন দেখব সে বাঘ মামাকে। অবশেষে কিন্তু বাঘ মামা আমাদের ধরাই দিয়ে দিল ঠিক এভাবে। এই জন্য আপনাদের বলেছি শীতের সময় আসলেই কিন্তু এই দৃশ্যগুলো খুব ভালো করে উপভোগ করা যায়। রোদ পোহানোর জন্য বাঘ মামা চলে আসলো। এভাবে করে আমরা প্রত্যেকটা প্রাণী কিন্তু খুব আনন্দের সাথে মজা করে দেখছিলাম। আর প্রত্যেকটা প্রাণীকে এত সুন্দর করে আমরা উপভোগ করেছি, প্রত্যেকটা প্রাণী দেখার সাথে সাথে কিন্তু একবারে চিৎকার করে উঠেছিলাম, কারণ কিছুতেই তখন কিন্তু আমরা আউট অফ কন্ট্রোলে ছিলাম। প্রত্যেকটা মানুষই আমার কাছে মনে হয় দেখতে দেখতে আমরা কিন্তু কোর সাফারি পার্কের জার্নিটা শেষ করে ফেললাম। আর এই জার্নিটা ছিল প্রায় 15 থেকে 20 মিনিটের জার্নি। কোর সাফারি পার্কের জার্নিটা শেষ করে আমরা কিন্তু এখন চলে আসলাম সাফারি কিংডমে। আর এখান থেকে কিন্তু আপনি 100 টাকার একটি টিকিট কিনলে আপনি 5টি অ্যাভিয়ারি দেখতে পাবেন। আমরা এখন ব্রাজিলিয়ান পাখি সহ নানান প্রজাতীয় পাখি দেখব। আর এখানেই রয়েছে টিকিট কাউন্টারটি। এখান থেকে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিটটি সংগ্রহ করতে হবে যদি হচ্ছে আপনি ব্রাজিলিয়ান পাখিটি দেখতে চান। অবশ্যই এখানে কিন্তু আপনাকে এক্সট্রা পেমেন্ট করে হচ্ছে যেতে হবে। এখানে বলে দিয়েছি আমি আগেই, 100 টাকা করে হচ্ছে আপনি টিকিটটি ক্রয় করবেন। তারপর হচ্ছে আপনি 5টি অ্যাভিয়ারি আপনি দেখতে পাবেন। আর 5টি অ্যাভিয়ারির মধ্যে আমি চলে যাচ্ছি এখনই ব্রাজিলিয়ান পাখি দেখার জন্য। আর পাখিটি দেখতে হলে কিন্তু আপনাকে এই গেটটি দিয়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন গেটটি কিন্তু লোহার শিকল দিয়ে এভাবে করে হচ্ছে রাখা আছে। প্রত্যেকটা স্টেপ আপনাকে এভাবেই পার হয়ে যেতে হবে। প্রত্যেকের ডিসিপ্লিনটা মেনটেন করে কিন্তু সেই পাখির রাজ্যে চলে যাচ্ছে। চলুন আমরা পাখিটি দেখি, কত সুন্দর যে পাখিটিকে দেখতে লাগছে। এটি হলো ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাও। এটি দেখতে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এছাড়াও আপনি অনেক সুন্দর সুন্দর মায়াবী রঙের পাখি দেখতে পাবেন। আমি তো এখান থেকে যেতেই চাচ্ছিলাম না, অনেকক্ষণ থাকতে ইচ্ছে করলো, কিন্তু আরও তো অনেক কিছু দেখার বাকি আছে, সেগুলো দেখার জন্যে কিন্তু বেশিটা সময় এখানে দিতে পারলাম না। এরপরে কিন্তু আমরা চলে যাই মেরিন অ্যাকোরিয়ামে। এখানে আপনি দেশি বিদেশি নানান প্রজাতির মাছ দেখতে পাবেন। মাছের সাথে কিছুক্ষণ খেলা করেই আমরা বের হয়ে যাব। এত সুন্দর সুন্দর কালারফুল মাছগুলো, মনে হচ্ছিল আমি একটু ধরি, এখানেই থেকে যাই। আর এই অনুভূতিটা আপনাকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি এখানে এই অনুভূতিটা পেতে হলে অবশ্যই কিন্তু এই মাছের রাজ্যে আপনাকে আসতেই হবে এবং সেটা নিজে থেকে দেখেই হচ্ছে এখানে কিছুক্ষণ থেকে আপনাকে উপভোগ করতে হবে। আমি হাত দিয়ে কিছুক্ষণ ধরার চেষ্টা করছি, ওরা আমার হাতটিকে দেখে কিন্তু একটু একটু আসছিল। এটা দেখতে ভীষণ চমৎকার লাগছিল আর আমার কাছে খুবই ভালো লাগছিল। এখানে মাছের সাথে কিছুক্ষণ খেলা করেই আমরা বের হয়ে যাচ্ছি আরও আধার সাইডটা ঘুরে দেখার জন্য। এই সাফারি পার্কে এসে আমার কাছে মনে হচ্ছে কি জানেন, আমি যেন প্রকৃতির স্বর্গে চলে আসছি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে আমি যেন মিশে গেছি। আসলে এই অনুভূতিটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। তারপরও এখন যেখানে যাচ্ছি সেটি হচ্ছে, চলুন দেখা যাক সামনে আর কি দেখা যায়। এইভাবে করে কিন্তু আমরা সামনে এগোতে থাকি আর প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা জায়গায় আমরা প্রদর্শন করতে থাকি। আর কি সুন্দর ঝুলন্ত হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে রাখা আছে প্রত্যেকটা জিনিসই, আসলে দেখতে অনেক ভালো লাগে। আপনি এখানে আসতে হবে, এসে হচ্ছে এই জিনিসগুলো আপনাকে উপভোগ করতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর ঘুরঘুর করে সব কিছু দেখছিলাম। ক্যামেরায় এত বেশি কিছু আসলে ক্যামেরাবন্দি করতে পারছিলাম না। আগেই বলেছিলাম 3810 একর জায়গাতে এই পার্কটি করা। বুঝতেই পারছেন এত বিশাল জায়গা জুড়ে এই পার্কটি করা, সেটা কিন্তু অল্প সময়ের মধ্যে ক্যামেরাবন্দি করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সময় করে আসতে হবে, সময় নিয়ে, এবং সাথে করে অবশ্যই ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ আপনার কাছে খুবই অল্প অল্প কিছু জায়গায় সময় থাকবে। প্রাণীগুলি দেখতে হলে তো লিমিটেড সময় থাকে, যেহেতু আনলিমিটেড সময় দেওয়া হয় না, বেশিক্ষণ গাড়ি স্টপ করা যায় না, সেই জন্য কিন্তু আপনাকে দেখে শুনে সময়টা হাতে করেই আসতে হবে। অনেক সুন্দর জায়গাগুলো আসলে মনে হচ্ছে মানে শুটিং স্পটের জন্য জায়গাটি অনেক চমৎকার হতে পারে, দেখতেই অনেক ভালো লাগছে। দেখা যাক তারপরে সামনে কি দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছি আমরা কি পাখি, আর এই পাখিগুলোর নাম কি হতে পারে সেটা কিন্তু আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারাই আমাকে বলবেন আসলে এই পাখিগুলোকে কি পাখি বলা যায়। কি সুন্দর করে, কি মায়াবী দেখতেই না লাগছে, কি সুন্দর করে ঘুরঘুর করে তাকাচ্ছে। শুধু কি আমরাই তাদের দেখছি এমনটা না, তারাও কিন্তু আমাদেরকে welcome জানাচ্ছে ঘুরঘুর করে, তাই তো আমাদের দিকে ওরাও তাকাচ্ছে। এবার চলে আসলাম আমরা অজগর সাপকে দেখার জন্য। তারপর আরও সামনে এগুলোই কিন্তু আপনি দেখতে পাবেন ঘুমন্ত অজগর সাপ। আর এটাকে কি পাখি বলা হয় এটা কিন্তু আপনাদেরকে আমি ছেড়ে দিচ্ছি, এটাও আপনারা আমাকে বলবেন এটা আসলে কি পাখি। দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, কিভাবে মানুষ এনজয় করছে আর দেখছে। এভাবেই প্রতিদিন শত শত হাজার হাজার মানুষের ভিড় করে। চলে আসলাম আমরা দেখতে দেখতে ময়ূর এভিয়ারিতে। এটা আমার কাছে সব থেকে বেশি মজার জায়গা এবং আমার সব থেকে পছন্দের জায়গা এই এভিয়ারিটি। আমি যে টিকিটটি কিনেছিলাম 5টি এভিয়ারি দেখব বলে, এটা হচ্ছে আমার সেই 3 নাম্বার বা 4 নাম্বার এভিয়ারি চলছিল, ময়ূর এভিয়ারি। এটা ভীষণ চমৎকার, এটা অনেক জায়গা নিয়ে কিন্তু এই ময়ূর এভিয়ারিটা করা। এটা পুরোটা আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, কারণ আমার কাছে সময় খুব অল্প ছিল, আমাদের তাড়া ছিল আরও বাকিগুলো যেন আমরা দেখব। তারপর যতটুকু পসিবল ছিল আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি। সাথে থাকুন, সামনে আরও কি দেখা যায় দেখতে থাকুন। এটাও কিন্তু ময়ূরের কাছে যেতে হলে এরকম হচ্ছে আপনি প্রত্যেকটা হচ্ছে লোহার শিকল আপনি পাবেন, যেটা এভাবে লক করা, গেট করে দেওয়া আছে। এইভাবে গেটটাকে পার করে কিন্তু আমরা যেতে হবে। চলে যাচ্ছি আমরা ময়ূরকে দেখব বলে। আর কি সুন্দর যে লাগছে, আশেপাশে যে পরিবেশটা অপূর্ব লাগছে। আমার তো একেবারে কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি এখান থেকে যাব না, আমি আরও কিছুক্ষণ থাকি না, এখানে থাকলে কি হয়, আমি না ভুলেই গেছি যে বাসায় ফিরতে হবে, এমন একটা ব্যাপার আমার কাছে হয়েছিল। তো এই জায়গাটা আসলেই খুবই চমৎকার। এটা হচ্ছে ময়ূরের বাড়ি বললেই চলে, এত বিশাল করে। কিন্তু যেই ময়ূরের বাড়িতে আপনাদেরকে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন কি যে চমৎকার লাগছে। অনেকগুলো ময়ূর কিন্তু, একটা দুইটা এমনটা না। গ্রাম অঞ্চলে যেরকম মুরগির বাচ্চা থাকে অনেকগুলো, ঠিক এখানে না ময়ূরগুলো ঠিক এভাবে নিচে খেলা করছে। আর আপনারা কি ভাবছেন ময়ূরগুলো কি এতটাই ছোট? আসলেই না, ময়ূরগুলো কিন্তু সামনে থেকে অনেক বড়। কারণ ক্যামেরায় ছোট দেখাচ্ছে, আমি কিন্তু সেই নিচে থেকে অনেকটা উপরে আছে, উপর থেকে আমাকে ভিডিওটা করতে হয়েছে, সেই জন্যই কিন্তু ক্যামেরাতে অত বেশি বড় সাইজটা আসে না, কিন্তু ওরা কিন্তু অনেক বড় আছে, দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু হচ্ছে গুল্লু গাল্লু দুইটা বেবি পেয়ে গেলাম, ওদের সাথে আমি একটু কথা বলছিলাম, তোমরা কি করতে এসছো, কেন এসেছো? ওরা বললো যে আমরা ময়ূরের এভিয়ারিতে এসেছি, আর ময়ূর দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। ওরা আমাকে খুব welcome জানাচ্ছিল, thanks জানাচ্ছিল যে আমি ওদের ভিডিও করে দিচ্ছিলাম, খুব এনজয় করছিল। যাই হোক, চলুন আমরা আরেকটু দেখে নেই ময়ূরগুলাকে। এভাবে করে কিন্তু আমি পুরোটাতে আসলে ঘুরতে পারিনি, যতটুকু ঘুরতে পেরেছি ততটুকু হচ্ছে আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি আর দেখানোর চেষ্টা করেছি আপনাদের ঘুরঘুর করে। উপরে হচ্ছে এভাবে হাঁটার জায়গা, আমরা সবাই দেখব। আর ময়ূরগুলো এভাবে নিচে হচ্ছে ময়ূরগুলো থাকে। আমি বেশিরভাগ সময়টা কিন্তু ময়ূরের এভিয়ারিতেই কাটিয়েছিলাম, কারণ আমার এখান থেকে সত্যিকার অর্থে যেতে ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল মানে এটা শুটিং স্পট যেটাই বলেন না কেন, সব থেকে সুন্দর একটি জায়গা উপভোগ করার মতো। আসলে সামনে থেকে না দেখলে এটা বিশ্বাসই করা যাবে না, এটার অনুভূতিটা আসলে প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছিল। তাই তো আমি বারবার বারবার হচ্ছে এটাকে দেখানোর চেষ্টা করছিলাম। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা বের হয়ে যাব এখনই। সামনে এগুলো আমরা আরও অনেক কিছু দেখতে পাবো, তো চলুন সেগুলো দেখা যাক। টাকা উসুল হওয়ার মতো একটি জায়গা, আপনার একটি সময়ও কিন্তু লস হবে না। আপনার কাছে মনে হবে না যে আমি অহেতুক এখানে এসেছি, অনেক টাকা খরচ করে এসেছি, এটা মনেই হবে না আপনার কাছে। আবার সামনে এগুতে এগুতে কিন্তু আমরা চলে আসলাম এই যে একটা পাখি, এটা কি পাখি হতে পারে বলেন তো? অনেকে বলতেছে এটা ধনেশ। আসলে কি এটা ধনেশ? আপনারাই বলবেন, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম এটা কি হতে পারে। খুব কিউট লাগছিল দেখতে, কিন্তু হচ্ছে একটা বক, যেটাকে আমরা সবাই চিনি, বকের মতো লাগছিল। আসলে বক না এটা। তো এভাবে করে আমরা আরও স্পটগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করছি। আর ফটো সেশনের জন্য কিন্তু যারা ফটো লাভার আছেন তাদের জন্য অনেক সুন্দর একটি জায়গা। আর ঘুরতে ঘুরতে চলে আসলাম ঘোড়া। ঘোড়া দেখতে আমার বরাবর খুবই ভালো লাগে, কিন্তু ঘোড়া রাইড করা হয় না, আমি একটু ভয় পাচ্ছিলাম। খুব ইচ্ছে ছিল যে আমি ঘোড়াতে উঠবো, তবে আপনি চাইলে কিন্তু ঘোড়াতে আপনি রাইড করতে পারেন। ঘোড়াতে উঠতে গেলে কিন্তু আপনাকে 50 টাকা করে হচ্ছে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এটাও কিন্তু আপনার পার্কে প্রবেশের যে মানে পেমেন্ট করেছেন বা সেটার সাথে কিন্তু অ্যাডজাস্ট না, এটা কিন্তু এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো আমাদের সাথে কিন্তু আমি না উঠতে পারলেও আমার স্যার কিন্তু ঠিকই উঠে গেছেন, উনি ভ্রমণ করছেন। আর এখানে আছে কিন্তু খুব সুন্দর বাচ্চাদের জন্য রাখা আছে এখানে নাগরদোলা, খুবই সুন্দর। এখানেও কিন্তু এক্সট্রা পেমেন্ট করে হচ্ছে এই এনজয়টা করা যাবে। আর কারো যদি ইচ্ছে করে একটু আকাশে বাতাসে ঘুরে নিবে, তাহলে কিন্তু মনের সুখে একেবারে হাওয়ায় হাওয়ার মতো উঠতে পারবে এই প্লেনে করে। আর এখানে যত দুঃখ কষ্ট আছে সব কিছু ফেলে কিন্তু লাফালাফি করে কিন্তু আপনার মনের কষ্টগুলো দূর করতে পারবেন এই জায়গাটি এসে। তারপরে কি নাই বলুন, সর্বশেষ কিন্তু আমরা যেখানে আসলাম ঘুরতে ঘুরতে কি পেটটা খালি হয়ে গেছে, আর আমাদের খেতে হবে অবশ্যই। আর খাওয়ার জন্য কিন্তু আমরা পুষ্পদাম হোটেলে, এখানে খেতে আপনারা অবশ্যই ভুলবেন না, খাবারগুলো খুবই ভালো ছিল। বিশেষ করে সবজিটা কিন্তু আপনাকে ট্রাই করতে হবে আর খেয়ে বলতে হবে সেই লেভেলের স্বাদ। তো যাই হোক, এটা কিন্তু আমাদের আসার জার্নি। আমরা খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু শেষ করে কিন্তু আবার বাসে চলে আসলাম। আর এখানে কিন্তু ধুমধাম গান থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে ধাঁধা কি নেই বলুন তো, ফান করার জন্য, মজা করার জন্য। এখানে হচ্ছে আমরা অনেক মজা করছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো আর আমাদের ঘুম পাচ্ছিল, আর ঘুমকে একবারে সরিয়ে দেওয়ার জন্য এই আয়োজনটা করা হয়েছে। সো সবশেষে আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আসলে এই সাফারি পার্কটি কিন্তু খুবই সুন্দর। অফকোর্স এখানে এসে এই অনুভূতিটা নেয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি খুব সুন্দর করে ভালোভাবে দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে লাভ লাইক এবং ওয়াও দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জানিয়ে আমি আবারও বিদায় নিলাম।